ভালো করে তুলুন, ভালো করে তুলুন, ভালো করে তুলুন। মমতাকে পাঠান আর শান্তনু সিনহাকে পাঠান। ইন্ডিয়ান আর্মিকে অপমান করলে কেন মমতা, জবাব দাও। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Same same Mamata, same same Mamata, same same Mamata, same same Mamata. Indian army জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনাকে অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। মুখ্যমন্ত্রী হায় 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 হায়। ভারতীয় সেনাকে অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। প্রণাম, প্রণাম, প্রণাম। ভারতীয় সেনা ল প্রণাম, প্রণাম, প্রণাম। ভারতীয় সেনাকে অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। কলকাতার বুকে ভারতীয় সেনাকে অপমান করলে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। অপমান মানব না। মমতা ব্যানার্জিকে কে সাহস দিয়েছে? বলছে আমাকে দেখে আপনারা পালিয়ে যাচ্ছেন। কোন আর্মি পালাতে পারে না। যারা পাকিস্তানকে, চীনকে, কাউকে ভয় করে না। বিজেপির দ্বারা সেনাবাহিনী চলে, কত বড় আপত্তিকর কথা বলেছে। হায় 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 হায়।
আপনারা কি এই অপমানের প্রতিবাদ করছেন?
আমরা এখানে আজকে টোকেন করলাম গোটা রাজ্যের মানুষকে, গোটা দেশের মানুষকে, রাষ্ট্রবাদী জনগণকে জাতীয় পতাকা নিয়ে রাষ্ট্রবিরোধী, বাংলার লজ্জা, ভারতের লজ্জা, মমতার বিরুদ্ধে আন্দোলনের আবেদন করব।
এইভাবে প্রকাশ্যে সেনাবাহিনীর
বলছেন বিজেপির কথায়, রাজনাথ সিং এর নির্দেশে হয়েছে, তিনি বিজেপির কথায় করেছেন, ডিফেন্স মিনিস্টারের কথায়। আর্মিকে পলিটিসাইজ করছেন, রাজনীতিকরণ করছেন, এর থেকে দুর্ভাগ্য হতে পারে না। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনা লো প্রণাম, লো প্রণাম, লো প্রণাম। কলকাতার মাটিতে ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। ইস্টার্ন কমান্ড জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফোর্ট উইলিয়াম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি লো প্রণাম, লো প্রণাম, লো প্রণাম। ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনা লো প্রণাম, লো প্রণাম, লো প্রণাম। ছি ছি মমতা, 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 ছি ছি মমতা। ভারতের লজ্জা মমতা, ভারতের লজ্জা মমতা, বাংলার লজ্জা মমতা, বাংলার লজ্জা মমতা। ভারতীয় সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। ভারতীয় সেনাবাহিনীকে অপমানকারী মমতা ব্যানার্জিকে জানাই ঠিক, ঠিক, ঠিক।
ভারতীয় সেনার অপমানকারী মমতা ব্যানার্জিকে জানাই ধিক ধিক ধিক্কার। মমতা ব্যানার্জি কি করে আর্মিকে বলেন আমাকে দেখে দুশো জন পালাচ্ছে, আর কি করে বলেন যে বিজেপির নির্দেশে? উনি সত্য জ্ঞান হারিয়ে আর্মিকে রাজনীতিকরণ করেছেন, এর থেকে লজ্জা হতে পারে না।
আরে কথা বলছো তো। আপনার সঙ্গে তো বিধায়করাও রয়েছেন।
হোস্টেলে যারা ছিল সবাই নিয়ে গেছে। আমরা যে যার কাজে ছিলাম, আমি বাড়ি ছিলাম, আমার জন্য এরা অপেক্ষা করছিল। আমরা এখানে এসে আজকে ধিক্কার জানালাম, ভবিষ্যতেও করবো, সুযোগ পেলে বিধানসভা করবো।
পেহেলগামের ঘটনার পরও এরকম ভাবে সেনাবাহিনীকে এরকম ভাবে
যে বলেছে তার কাছে যান না, ভিড়তে তো পারবেন না। ভারতীয় সেনাকে রাজনীতিকরণ আমার মনে হয় স্বাধীন ভারতে কোন নেতা নেত্রী কখনো করেন নাই। এ লজ্জা রাখার জায়গা নেই নেতাজির কর্মভূমিতে। স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন পশ্চিমবঙ্গে ছিল, বহু শহীদ হয়েছে এখানে। অবিভক্ত বাংলার মাস্টারদা সূর্য সেন থেকে বিনয় বাদল দীনেশ থেকে ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরার মাটিতে এ জিনিস বরদাস্ত করা যায় না,
কালকে কি বিধানসভায় আপনারা তুলবেন?
সুযোগ নেই। Calling attention, mention, zero hour কিছুই নেই। আমরা ভিতরে বাইরে যেখানে সুযোগ পাবো বলবো, করবো।
রাস্তায় তাহলে আন্দোলন হবে?
আমরা তেরঙ্গা যাত্রা করতে বলবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধিক্কার জানাতে বলবো, মমতা ব্যানার্জিকে ছি জানাতে বলবো। ভারতীয় সেনা জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি লো প্রণাম, ইন্ডিয়ান আর্মি লো প্রণাম। ভারতীয় সেনার অপমান মানছি না, মানবো না। এই ভাই ভালো করে তুলুন, ভালো করে তুলুন, ভালো করে তুলুন। মমতাকে পাঠান আর শান্তনু সিনহাকে পাঠান। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।